হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। আজ বিকেলবেলায় ঘুম থেকে উঠেই না কাজ সেরে তোমাদের দাদাভাই, আমি, আরুষ আর আমাদের মা তিনজনে বেরিয়ে পড়লাম ঘুরতে। মায়ের অনেক দিনের একটা আবদার আজকে পূরণ করতে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে মেলায় যে কানেরটা কিনেছিলাম সেটা আজকে পরে নিয়েছি। আর গালে অসংখ্য পিম্পল, সেই জন্য বেশি মেকআপ আর করলাম না। যেখানে যাব বলে উদ্দেশ্য নিয়েছি সেখানে কিন্তু পৌঁছে গিয়েছি। জায়গাটা দেখে অনেকেই হয়তো চিনতে পারছো, কিন্তু আমার ছেলে এখানে এসেও দুষ্টুমি করেছে, খুব আনন্দ পেয়েছে ও। আমি বাপের বাড়ি থেকে ঘুরতে এসেছিলাম, এই খুকুড়দার পোলটা দেখে গিয়ে মাকে বাড়িতে বলেছিলাম। সেটা শুনে মা একটা আবদার করেছিল যে আমাকেও একদিন নিয়ে যাবি। তাই সময় করে আমরা মাকে নিয়ে এসেছিলাম এখানে খুকুড়দার পোল আর এই পোলের কত দূর কাজ চলেছে সেটা দেখানোর জন্য। এই দেখুন বন্ধুরা, এই যে কাজ বলতে আমরা যখন এসেছিলাম ওই যে চংগুলো তখন দু চারটা বসেছিল। এখন গিয়ে দেখলাম এক সাইডের একটা মানে পোলের যে চংগুলো এক সাইডভাবে এমন বসানো আছে, কিন্তু এক সাইডের কাজ এখনও না শুরু হয় না। এই যে গর্তটা দেখতে পাচ্ছ। আর এখানে একটা অলৌকিক দৃশ্য দেখো, ওখানে একটা যে ওটাকে কি বলে একটা খুঁটির মতো যে কাঠের করা আছে, ওটা দেখো প্রতিনিয়ত একভাবে দুলছে। ওটা দেখে কিন্তু অনেকের অলৌকিক মনে হতে পারে, জানি না ওখানের হয়তো সেরকমভাবেই মানে রাখা আছে ওটা। তাহলে আমরা সিদ্ধা থেকে এসেছি খুকুড়দার পোল দেখতে। আর কারা কারা খুকুড়দা থেকে দেখছো তারা তো একটা লাইক কমেন্ট শেয়ার করতেই পারো। এই পোলটা কিন্তু অনেক পুরাতন, আমার জন্ম থেকেই আমি এই পোলটা দেখছি, কারণ আমার তো টিউশন, যাতায়াত, স্কুল সব এই পোলের মধ্য দিয়েই পড়ে। তাই পোলের আগের কাহিনীগুলো আমার কাছে আর নতুন নয়। পোলটা যখন আমরা টিউশন যেত এত পরিমাণে দুলতো, খুব ভয় করতো, মনে হতো পোল ভেঙে পড়ে যাবো না তো। এখন একটা নতুন পোল হচ্ছে, সেই কারণে খুবই আনন্দ লাগছে। পোল দেখতে দেখতে দেখলাম হঠাৎ দেখি ব্যান্ড পার্টি আর বক্স বাজিয়ে না ঠাকুর নিয়ে যাচ্ছে। এটাও আমাদের হয়তো ভাগ্যে ছিল যে এখানে ব্যান্ড পার্টি আর ঠাকুরটা আমরা দেখতে পাবো, সেই কারণেই কিন্তু দেখতে পেলাম। আর এদিকে দেখো অসংখ্য কিন্তু পাথরের চাই রাখা আছে মেরামতের জন্য, কিন্তু এখনও কাজটা বাকি। সামনে বর্ষা, কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে কিন্তু খুবই ভালো হতো, আর এখানকার মানুষেরও অনেকটা উপকার হতো। কারণ সামনে বর্ষা, যদি কোনো কারণে পোলের ক্ষতি হয় বা জল না পাস হয়, সেখানে কিন্তু বন্যার আশঙ্কাটা রয়েই যায়। তো তাড়াতাড়ি বলতে চাই যেন পোলটা যেন তাড়াতাড়ি সারানো হয়ে যায়। আর খুকুড়দার লক্ষ্মীবাজারের দিকটা যতটা না ভয়ানক দেখতে লাগছে, ঠিক তার অপোজিট যে কালীবাজারের ওপারটা ঠিক দেখতে অতটাই ভয়ানক লাগছে। পুরো ধস নেমে গেছে যেটাকে বলে। যে কোনো মুহূর্তে কোনো গাড়ি যাতায়াতের সময় একটু ব্যালেন্স হারিয়ে ফেললে কিন্তু যেন একদম নিচে গিয়ে পড়তে পারে। তো আমিও বলতে চাই সরকারকে যেন তাড়াতাড়ি বর্ষার আগে পোলটা ঠিকভাবে একদম মেরামত হয়ে যেতে পারে, আর মানুষজনের যেন কষ্ট না হয়। পোলের এই অবস্থাটা আপনাদেরকে যেমন দেখিয়ে যাচ্ছি, পোলটা যখন পুরোপুরিভাবে সম্পূর্ণ হবে, যদি কখনো আবার ওই টাইমে বাপের বাড়ি যাই, আপনাদেরকে আবার কিন্তু এই পোলের ভিডিওটা দেখাবো। আমরা এই পোলের কিছুক্ষণ সময় এখানেই কাটিয়েছিলাম। তারপরে ছেলে বিরক্ত করাচ্ছে, আর পোলের তো কিছু দেখা নেই, সেই কারণে তোমাদের দাদাভাই গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে। এবারে আমরা কোথায় যাব সেটা ঠিক করছি। এবারে ভাবছি খনাডি হয়ে পরমানন্দপুর হয়ে বাড়ি যাব। তো ওখানে খনাডি ফুচকা দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেই কারণে ফুচকা খেতে শুরু করে দিলাম। আমরা বাড়ি থেকে ভেবেই নিয়েছিলাম যে আজকে যেহেতু ঘুরতে যাচ্ছি তো বিরিয়ানি আনবো, বাড়িতে রান্না বান্না বন্ধ করে আমরা বিরিয়ানিটা খেয়ে নেব। তাহলে আর রান্না বান্না থাকলো না, আর ছুটিও হলো, পেটটাও ভরে গেল। আর সেদিকে তো ফুচকা আগে খেয়েই নিয়েছি, তাতেই আধা পেট আমার ভর্তি হয়ে গেছে। তো ভেবেছিলাম এক, আর হয়ে যাবে যে আরেক, সেটা কিন্তু একদমই ভাবিনি। এখানের বিরিয়ানিটার হাঁড়ি দেখে আর এখানের কাকিমাদেরকে দেখে ভেবেছিলাম বিরিয়ানিটা খুব সুন্দর হবে, কালার টালারগুলোও ভালো, সেই কারণে তোমার দাদাভাই কিন্তু কিনতে গিয়েছিল। বিরিয়ানির কথা শুনলে তো জিভের জল সবারই কম বেশি চলে আসে, সেই কারণে আমারও এসেছিলো। তাই আমিও ভেবে নিয়েছিলাম সবার প্রথম আমি ঘুরে চলে এলাম। আর এদিকে আমার অবস্থাটা দেখো, বাইকে গেলে কি হয়, এত চুলের মানে জটা ধরে যায় আর চিরুনি গলে না। তো যাই হোক, চলে এসেছি, এটাই হলো বড় কথা। অনেকটা ঘুরে ঘুরে এসেছি, অনেক রাস্তায় রাস্তা খারাপ ছিল, তাই একটু সময় লেগে গেছে, ঠিক আছে। তো এসে বিরিয়ানির প্যাকেটটা আমি খুলছি, কারণ এবারে তো খিদেও পাচ্ছে, খেতে হবে, শুধু তো ঘুরে এলাম, আর ফুচকাতে তো আর ফুল পেট ভর্তি হয়নি, সেই কারণে বিরিয়ানির প্যাকেটটা খুললাম। তো বিরিয়ানিটা না খুব একটা ভালো হয়নি। বিরিয়ানিটা দেখতে যতটা মোটামুটি ভালো লেগেছিলো, খেয়ে দেখলাম হালকা না এলিয়ে গেছে, যেটাকে বলে হড়হড় করছে, যেই টেস্ট সেই টেস্ট কিন্তু নেই। তার থেকে আমার বৌদি কিন্তু যে আমাদের বাপের বাড়িতে বানিয়েছিল সেটা কিন্তু এর থেকে অনেক স্বাদ হয়েছিল। লেগ পিসটা দিয়েছে ঠিকই, কিন্তু ভাতটা পুরোপুরি নষ্ট হয়ে গেছিলো। কিন্তু পয়সা দিয়ে কেনার পরে এরকম যে পাবো সেটা আমি একদমই ভাবিনি। ভেবেছিলাম বিরিয়ানি খেয়ে একটু তোমাদেরকে বিরিয়ানির ব্যাপারে কিছু বলবো, কিন্তু বিরিয়ানির যে স্বাদ, আপনাদেরকে আর এই জায়গার কি রিভিউ দেবো বলো। এখানের বিরিয়ানিটা এতটাই খারাপ ছিল যে চালগুলোও ছিল শক্ত, তার উপরে ছিল একদম নষ্ট ভাব। তাই আরুষকে খেতে দেইনি, আমি অল্প পরিমাণে যদিও খেয়েছি, আর বাকিটা পুরো ফেলাতে হয়েছে।
তাই কাকিমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো।
পয়সা নিচ্ছেন ঠিক আছে, 10 টাকা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে কাউকে ঠকাবেন না, কারণ অনেক আশা নিয়েই মানুষ কেনে। টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম।